শয়তানের দোকায় পড়লে জীবন বরবাদ, স্ত্রী ছেলে মেয়ে কোনো উপকারে আসবে না। এর থেকে বাঁচতে হলে দেখতে থাকুন Rehan T V ninety eight YouTube channel. আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য হাদিস এবং কোরআন থেকে Islamic ভিডিও আপলোড করা। তাই অনুগ্রহ করে যারা নতুন দেখছেন একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে শুরু করেছি শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। একটি গুরুত্বপূর্ণ বিষয় মুসলমানদের জন্যে এটি অতি গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা ধারাবাহিকভাবে শোনার চেষ্টা করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, শয়তান থেকে বাঁচতে হলে জানতে হবে এবং মুরব্বীদের কথা শুনতে হবে। আমি গুনাহগার একজন ওলিয়ে কামেলের সাথে হাত মিলিয়েছি, এখান থেকে বলার চেষ্টা করি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন মুসলমানের উপকারের স্বার্থে ভালো ভিডিও করার তৌফিক দান করেন, আমিন। তাই আসুন আমরা মূল পর্বে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের প্রকারভেদ। স্বপ্ন সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন সময় নিকটবর্তী হবে তখন মুসলিম ব্যক্তির স্বপ্ন মিথ্যার উপক্রম হবে না। তোমাদের মাঝে যে ব্যক্তি সর্বাধিক সত্য স্বপ্ন দেখবে সে ব্যক্তি সর্বাধিক সত্যবাসী হবে। মুসলমান ব্যক্তির স্বপ্ন নবুয়তের পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। এক, নেক স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ স্বরূপ। দুই, শয়তানের পক্ষ থেকে চিন্তিত করার জন্য স্বপ্ন। তিন, আরেক প্রকার যার কথা মানুষ জল্পনা কল্পনা করে অতঃপর ঘুমের মধ্যে উহা স্বপ্নে দেখে। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার দুইশো তেষট্টি, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজা সবগুলো হাদিসে আসছে।
অপর হাদিসে পাই হযরত আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, তন্মধ্যে এক প্রকার হলো শয়তানের পক্ষ থেকে ভীতি প্রদর্শক স্বরূপ, যাতে মানুষ চিন্তিত হয়ে পড়ে। দুই, আরেক প্রকার হলো যার কথা মানুষ জাগ্রত অবস্থায় চিন্তা ভাবনা করে, অতঃপর ঘুমের মধ্যে উহা স্বপ্নে দেখে। এবং তিন, আরেক প্রকার স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে, যা নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আলমু জামুল কাবির লিত্তাবরানি হাদিস নং একশত আঠারো। ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ব্যক্তি আপন বিছানা বিছানায় শুইতে যায় তখন তার কাছে একজন ফেরেশতা এবং এক, একটা শয়তান আসে। অতঃপর ফেরেশতা বলে, তুমি ভালো কথা দ্বারা দিনের সমাপ্তি করো, আর শয়তান বলে, তুমি খারাপ কথা দ্বারা দিনের সমাপ্তি করো। সুতরাং যদি সে আল্লাহর জিকির করে, দোয়া ইত্যাদি পাঠ করে, তারপর ঘুমায়, তাহলে ফেরেশতা তার হিফাজত করে রাত কাটায়। আর যদি সে ঘুম থেকে জাগে তাহলে ফেরেশতা বলেন, তুমি ভালো কথা স্মরণ দ্বারা শুরু করো, আর শয়তান বলে, তুমি খারাপ কথা দ্বারা স্মরণ শুরু করো। সুতরাং যদি সে বলে, আলহামদুলিল্লাহিল্লাজি রদ্দা আলাইয়া নাফসি ওয়ালাম ইউহিম ইউ ইউমিতুহা ফি মানামিহা আলহামদুলিল্লাহিল্লাজি ইউ ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালামতা ইন আম সাকাম সাকাহুমা মিন আহাদিম মিন বাদিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। ফাতির একচল্লিশ। আলহামদুলিল্লাহিল্লাজি ইউমসিকুন সামাআন তাকা আলাল আরদি ইল্লা বিজনিহ। তারপর যদি সে তার খাট থেকে পতিত হয়ে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। ইবনু হিব্বান হাদিস নং পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ, হাকিম, তাবরানি, আবু ইয়ালা, দিয়া ইতহাফুল খিয়ারাতিল মাহারাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা স্বপ্ন সম্বন্ধে যা জানলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো স্বপ্ন দ্বারা দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন।
ইস্তিঙ্গা করার স্থানে পায়খানা, নোংরা নালা, পাহাড়, খাদ, গুহা, সামুদ্রিক দ্বীপ এবং চর্বিযুক্ত কাপড় ইত্যাদি জায়গায় শয়তান থাকে। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় এ সকল নোংরা জায়গায় বা পায়খানায় শয়তান উপস্থিত উপস্থিত স্থান। সুতরাং তোমাদের মধ্যে কেউ যখন পায়খানা যায় সে যেন তখন বলে, আউযু বিল্লাহি মিনাস মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবু দাউদ, নাসাই, আহমদ, ইবনু মাজা, আবু ইয়ালা, ইবনু খুজাইমা, ইবনু হিব্বান, তাবরানি, হাকিম, সাইয়্যিদ ইবনু মানসুর, মিশকাত, পৃষ্ঠা নং সাতচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, ঘরে প্রবেশের সময় যেমন হাদিস শরীফে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলতে শুনেছেন, যখন ব্যক্তি নিজ গৃহে প্রবেশ করে এবং প্রবেশ করার সময় ও তাহার আহার করার সময় আল্লাহ তাআলার জিকির করে, তখন শয়তান তার দলবলকে বলে, এখানে তোমাদের রাতে থাকার স্থান নেই এবং রাতের খাবারেরও ব্যবস্থা নেই। আর যখন ব্যক্তি নিজ ঘরে প্রবেশ করে এবং প্রবেশ করার সময় ও আহার করার সময় আল্লাহর জিকির না করে, তবে শয়তান তার দলবলকে বলে, তোমরা রাতে থাকার স্থান পেয়ে গেছো এবং রাতের খাবারেরও ব্যবস্থা হয়ে গেছে। মুসলিম হাদিস নং দুই হাজার আঠারো, আহমদ, আবু দাউদ, ইবনু মাজা, ইবনু হিব্বান। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা আরেকটি হাদিস জানব। হযরত ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা কোনো ব্যক্তি ঘরের বাইরে বের হলে জনৈক জিনের সাথে সাক্ষাৎ হলো। তখন জিন বলল, তুমি কি আমার সাথে কুস্তি লড়বে? যদি তুমি আমাকে পরাজিত করতে পারো তাহলে আমি তোমাকে একটি আয়াত শিক্ষা দিব। যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন উহা পাঠ করলে সেখানে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। অতঃপর পরস্পরের কুস্তি লড়ল, মানুষটি জিনকে পরাজিত করল। ফলে জিনটি বলল, তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, কেননা ঘরে প্রবেশের সময় কেউ উহা পাঠ করলে শয়তান গাধার মতো পশ্চাৎদ্বার দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে বেরিয়ে যায়। তাবরানি হাদিস নং আট হাজার আটশো ছাব্বিশ, দারিমি, বাইহাকি, আবু নুয়াইম, তাফসিরুদ দুররুল মানসুর। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম মহান আল্লাহ তাআলা যেন এর দ্বারা আমাদেরকে শয়তান থেকে হেফাজত করেন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দেন।
সম্মানিত
সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার ও লাইক করবেন।
অঞ্চলের সদবী মা এবং বোনেরা সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক Islamic সঙ্গের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার এটি শেয়ারের কারণে যে কোনো ভাই আমল করবে, তার নাকি মহান আল্লাহ তাআলা আপনাকে দিতে পারেন। তাই আসুন আমরা ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি। সকলের কাছে দোয়া চাই মহান আল্লাহ তাআলা যেন আমাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন এবং সকল মুসলমানকে মাফ করে দেন।
মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদা করব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে দূরে ঠেলে।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।